যেখানে ভগবানের শ্রী বিগ্রহ কিংবা তার চিত্রপট পূজিত হয়, সেটাকে নিজের বামে রেখে এরপরে দণ্ডবত অর্থাৎ দণ্ডের মতো সোজা হয়ে শুয়ে প্রণাম করতে হয়। এই প্রণাম করার ক্ষেত্রে পুরুষ এবং নারী ভেদে আবার নিয়ম আলাদা। পুরুষেরা অষ্টাঙ্গ প্রণাম করবে, অর্থাৎ আটটি অঙ্গ দ্বারা ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবে এবং নারীরা পঞ্চাঙ্গে প্রণাম নিবেদন করবে। অষ্টাঙ্গ প্রণামে আটটি অঙ্গ দ্বারা ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করা হয়। এই আটটি অঙ্গ হচ্ছে দুই বাহু, দুই চরণ, দুই জানু, বক্ষ, মস্তক, দৃষ্টি, মন ও বচন। প্রত্যেকটি পুরুষের এই অষ্টাঙ্গ প্রণাম নিবেদন করা উচিত ভগবানের সামনে। পঞ্চাঙ্গ হচ্ছে দুই জানু, দুই বাহু, মস্তক, মন ও বচন। প্রণাম নিবেদনের সময় আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের চোখ যেন পুরোপুরি বন্ধ না থাকে, আবার পুরোপুরি খোলাও না থাকে, অর্থাৎ চক্ষু অর্ধ উন্মীলিতভাবে আমাদেরকে ভগবানের সামনে প্রণাম নিবেদন করা উচিত। আমরা যখন কোনো মন্দিরে গিয়ে ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করব, তখন আমাদের দুইটা বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, ভগবানের বিগ্রহের কাছে গিয়ে, খুবই কাছে গিয়ে প্রণাম করা যাবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে গর্ভ মন্দিরে প্রবেশ করে ভগবানের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করা যাবে না।